Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ আবারও চলে এসেছি একটা নতুন পুকুরের খোঁজ দিতে তোমাদের কাছে। এটি বালি গোল পুকুর বা বালি নার্সারি পুকুর নামে পরিচিত। এই পুকুরে প্রবেশ মূল্য হচ্ছে বন্ধুরা 2000 টাকা। 2000 টাকা প্রবেশ মূল্য একদিনের। এবং পুকুরটিতে খুব ভালোই মাছ খাচ্ছে যা দেখেছি আমি ভিডিওতে, এবং অন্যান্য ইউটিউবার বন্ধুরাও ছেড়েছিল, খুব ভালো মাছ খাচ্ছে পুকুরটিতে। তো এই ভিডিওতে আছে সমস্ত তোমরা মাছ খাওয়া এবং কিছু কিছু সিটের জালেরও ভিডিও আছে। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পুকুরে কীরকম মাছ খাচ্ছে বা না খাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু আমার করা নয় বন্ধুরা, ভিডিওটা আমি একজনের কাছ থেকে পেয়েছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করে তুলেছি। আর পুকুরটি সপ্তাহে 3 দিন খোলা, বৃহস্পতি, শনি ও রবি 3 দিন খোলা থাকে পুকুরটিতে। পুকুরের মালিকের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ডিসপ্লেতে দেওয়া থাকবে, তোমরা সেই নাম্বার দেখে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা না কেটে, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর নিজেদের বন্ধুদের কাছ থেকে আরও বেশি থেকে বেশি শেয়ার করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে আনতে পারো।
দেখি ভাই,
তো আজকের জন্য টাটা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ল্যান্ডিংটা মাছটাকে আগে ইয়ে মুভ করতে দাও, তারপর মারবে ল্যান্ডিং। হুম, দেখি দাদা, এই সামনে আনো। দেখি কাকা,
জায়গা তোর।
শিকারি ভাইয়া। কাতলা দেখি, কাতলা একটা বড় তোলো দেখি।
এই সাইডে ঘুরবে, ঠিক আছে? দেখো এই সাইডে ঘুরে দাঁড়াবে, এদিক দিয়ে তুলতে হবে, আমার বাইরে রোদ্দুরটা পড়ছে তো।
এখানটা একটু দাঁড়াও, এই পাশটা দাঁড়াও।
একদম। এই পাশটা একটু দাও না, 70 টাকা।
লাইট লাইট লাইটটা আসছে তো, এদিকটা দাঁড়াতে উল্টো সাইড।
বাহ, লাভলি।
আরো আছে, আরো আছে এদিকে।
ও ঠিক আছে, চলো
এটা তোলো। আরে ঠিক আছে, বড়।
চলো।
এই শিখতে হবে।
রুই আজকে সব জায়গায় বেশি রুই খাচ্ছে, কাতলা ছোট সাইজ খেয়েছে।
হ্যাঁ, দুটো তো তিনটে খেয়েছি।
ঠিক আছে, দেখি তাকাও একবার এখানে।
কাকা কাতলা আর কি আছে কাকা?
রুই, রুই,
রুই, শুধু রুই, হ্যাঁ চলো ঠিক আছে।
শুধু রুই মাছ খেয়েছে। দেখি দাদু, দেখি একবার আপনাকে। ও দাদু মুখটা দেখান। হ্যাঁ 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 খেয়েছে। চলো চলো না, হ্যাঁ কত আর মাছ আছে, সব রুই, সব রুই মাছ,
এক্ষুনি একটা খুলে ফেললাম একটু। দাদা কোথা দিয়ে ডানকুনি?
বাঁকড়া।
ও একটা সিগারেট খাও, সবুজটা ওকে।